মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালে সেপ্টেম্বর মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেসব মীন রাশির জাতক জাতিকাদের বিচ্ছেদ ঘটে গেছে অথবা তাদের মানুষটির সাথে একেবারে পার্মানেন্টলি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে বেশ কিছুদিন ধরে, যখন আমার এই ভিডিওটি দেখছেন তাদের একদিন আগেও হতে পারে, এক বছর আগেও হতে পারে, আবার কারো ক্ষেত্রে আরো বেশি আগে বা এক মাস আগে হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। যাদের বর্তমানে আমার এই ভিডিওটি শোনার সময় বিচ্ছেদ ঘটে আছে, তাদের সেপ্টেম্বর মাসে যে মানুষটির সাথে বিচ্ছেদ ঘটে গেছে, সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মীন রাশির সাথে যোগাযোগ না থাকার জন্য খুব মানসিক ডিস্টার্বের মধ্যে থাকবে। বিশেষ করে মীন রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার মধ্যে মানসিক ডিস্টার্ব হওয়া এটা কিন্তু উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করা যাবে। সে খুব বেশি ডিস্টার্বের ভেতর থাকবে। কারো ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে থাকবে, কারো ক্ষেত্রে কোনো মানহানির কোনো ব্যাপার হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কিন্তু সে কোনো না কোনো বিষয়ে আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়ার জন্য ডিস্টার্বের ভিতর থাকবে। যদি মানুষটির সাথে আপনার যোগাযোগ নাও থেকে থাকে, আপনি তার এ ধরনের ডিস্টার্বের বিষয়টি সেপ্টেম্বর মাসে অন্যদের মাধ্যমে জানতে পারবেন যে আপনাকে নিয়ে সে ডিস্টার্ব হয়ে আছে। আর তার ডিস্টার্ব থাকার কারণ হচ্ছে তারা মনে করছে আপনার সাথে বিচ্ছেদ ঘটে গিয়ে তাদের জীবনে সবচেয়ে খারাপটা ঘটে গেছে, আপনি তাদের জীবনে সবচেয়ে খারাপটা ঘটিয়ে দিয়েছেন। কিছু ক্ষেত্রে তারা একেবারে আকাশ থেকে মাটিতে পড়েছে। আপনার সাথে যে বিচ্ছেদ হবে, আপনি যে বিচ্ছেদ ঘটাবেন, এটা তারা কখনো এটা তারা কল্পনাও করেনি এবং বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তারা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। তবে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে সে বর্তমানে খুব খুশিতে আছে। সে মনে করছে ভালো হয়েছে, বিচ্ছেদ ঘটে গেছে, এটা হওয়ার ছিল, হয়ে গেছে, ভালো হয়েছে। এবং সে এই বিচ্ছেদটা ঘটার জন্য নিজেকে ধন্য মনে করছে যে মীন রাশির সাথে আমার বিচ্ছেদ ঘটে গেছে, এটা আমরা চাইলেও রাখতে পারতাম না, যাই হোক সে তার পথে গেছে, আমি আমার পথে চলে আসছি, আমার ঘাট থেকে একটা ঝামেলা গেল, এভাবেই সে মনে করছে। কারণ আপনার সাথে যখন এই রাশির মানুষগুলো ছিল, তারা স্বাধীনভাবে কোনো কিছু করতে না পারার জন্য অনেক ডিস্টার্ব অনুভব করত। আপনি হয়তো তাদেরকে ডাইরেক্টলি কিছু করেননি, কিন্তু তারা মনে করতো যে তারা স্বাধীনভাবে কোনো কিছু করতে পারছে না, অথবা তারা এক ধরনের পরাধীনতা ফিল করত, তারা ডিস্টার্ব অনুভব করত। তাই এখন তারা স্বাধীন হয়ে অনেক মজায় আছে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তারা যার সাথে ইচ্ছা তার সাথে থাকতে পারছে, যা যা ইচ্ছা তাই করতে পারছে, তাদেরকে বাধা দেওয়ার কেউ নেই, যা অতীতে মীন রাশির কাছ থেকে তারা বাধাগ্রস্ত হতো। অর্থাৎ বৃষ, কন্যা, মকর এই তিন রাশির যদি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি এই তিন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যেসব মীন রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে সেপ্টেম্বর মাসে সবার থেকে আলাদা হয়ে যাওয়ার কথা ভাবছে, এমনকি আপনার চিন্তা থেকেও সে আলাদা হয়ে যেতে চাইবে। সে আর আপনার কথা চিন্তাই করতে চাইবে না এবং আপনার সাথে যোগাযোগ আছে বা তার বিষয়টা আপনি জানতে পারেন এমন কোনো ব্যক্তি আপনারও পরিচিত তারও পরিচিত, তার সাথেও সে যোগাযোগ রাখতে চাইছে না। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এই তিন রাশির মানুষগুলো অর্থাৎ মিথুন, তুলা, কুম্ভ, এই তিন রাশির মানুষগুলো ইতিমধ্যে তাদের নিজেদের মস্তিষ্ক থেকে আপনার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা সবকিছু থেকে নিজেকে আলাদা করে ফেলছে। কারণ এই রাশির মানুষগুলো মীন রাশির সাথে অতীতে ঘটে যাওয়া অপ্রীতিকর বিষয়গুলো মন থেকে মুছে ফেলতে চায় এবং নিজের মানসিক অবস্থার উপশম ঘটাতে চাইছে। কিছু ক্ষেত্রে তারা সেই মানসিক প্রেশার কমানোর জন্য ঘুমের ওষুধ আছে, বিভিন্ন ধরনের এই ব্রেইনকে ঠান্ডা রাখার বিভিন্ন ধরনের ওষুধ আছে, এগুলো কিছু ক্ষেত্রে তারা গ্রহণ করছে। অনেকেই আবার সেপ্টেম্বরের মধ্যে উপশম ঘটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। কেউ হয়তো এ সময় সে মনোবিশেষজ্ঞর কাছে অলরেডি গিয়েছে। মনোবিশেষজ্ঞরা এরকম ব্রেনকে ঠান্ডা করার জন্য, রিল্যাক্স করার জন্য, কাউকে ভুলে যাওয়ার জন্য এরকম বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে। সেগুলো ব্যবহার করে সে ইতিমধ্যে আপনার বিষয়টা ভুলে স্বাভাবিক জীবনে ফিরে এসেছে ইতিমধ্যে। আর যদি না হয়ে থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে তাকে ফিরে আসতে দেখা যাবে। আবার বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষের যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা আপনার মতনই মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই তিন রাশির মানুষগুলো সে আপনাকে মিস করছে এবং আপনার মধ্যেও একটা, যদি মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে, আপনিও মিস করবেন, সেও মিস করছে। অর্থাৎ আপনার সাথে তার বিচ্ছেদ যখনই ঘটে থাকুক না কেন, সেপ্টেম্বর মাসে তার ভাবনায় মীন রাশিকে মিস করার বিষয়টি লক্ষ্য করা যাবে। যে আপনাকে কাছে না পেয়ে মানুষ যখন একটা মানুষ কাছে না থাকে তার ভাবনা যেমন চলে আসে এবং একটা না থাকার জন্য যে একটা আফসোস, এ ধরনের বিষয়টি তার ভিতরে লক্ষ্য করা যাবে। এছাড়া এই রাশির মানুষগুলো অবচেতন মন মীন রাশির সাথে রিকনসিলিয়েশন ঘটাতে চায়, পুনর্মিলন ঘটাতে চায়। এজন্য তাদের মনের ভিতরে এই মিস করার বিষয়টি বেশি বেশি ঘটতে থাকবে, যে আবার যদি পুনর্মিলন ঘটাতে পারতাম, আবার যদি একত্রিত হতে পারতাম, এ ধরনের একটা চিন্তা ভাবনা কিন্তু সেপ্টেম্বর মাসে তাদের মস্তিষ্কে লক্ষ্য করা যাবে। অন্যদিকে বন্ধুরা, যেসব মীন রাশিদের জাতক জাতিকারা তাদের মানুষটির সাথে একত্রে থাকেন অথবা নতুন সম্পর্ক হয়েছে, সেই মানুষটি সেপ্টেম্বর মাসে মীন রাশির দ্বারা তার ইচ্ছা পূরণ হবে অথবা মীন রাশি তার ইচ্ছা পূরণ করবে এমনটি ভাবছে। ধরুন আপনার সাথে নতুন কারো পরিচয় হয়েছে, বিয়ে হয়েছে, প্রেম হয়েছে, যাই হোক না কেন, আপনার গুরুত্বপূর্ণ পার্টনার আছেন বা সহ সহপাঠী, সহকর্মী, না হলে অনেক দিন ধরে আপনারা একত্রে থাকেন। কম বেশি তাদের মনের মধ্যে এমন একটা বিষয় লক্ষ্য করা যাবে যে তাদের কোনো একটা ইচ্ছা এ সময় আপনি পূরণ করে দিবেন, এমনটি তারা ভাবছে। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসে তাদের অনুভূতি খুব ভালো থাকবে এবং বেশিরভাগ ক্ষেত্রে মীন রাশির সাথে একত্র থাকার জন্য, মানে একত্রে তারা থাকতে চাইবে, একসাথে বেশি সময় কাটাতে চাইবে। যদি আপনার জীবনসঙ্গী হয়ে থাকে, প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, ভালো বন্ধু থাকে, ঘনিষ্ঠ পার্টনার থাকে, সে আপনার সাথে একত্রে সময় কাটাতে চাইবে। অথবা মানুষটি বা মানুষগুলো মীন রাশির প্রায় সবকিছু নিয়েই আবেগের দিক থেকে সন্তুষ্ট থাকবে। আপনি সময় দেন বা না দেন, তাদের সাথে আপনি যতটুকুই কথা বলুন বা যতটুকুই তাদেরকে দেন, বিনিময় করেন কোনো কিছু, তারা প্রেম ভালোবাসা হতে পারে, টাকা পয়সা হতে পারে, সহমর্মিতা হতে পারে, সহযোগিতা হতে পারে, যতটুকুই তাদেরকে দিবেন সেটা নিয়ে তারা সন্তুষ্ট থাকবে। তবে প্র্যাকটিক্যাল কিছু বিষয় এবং সিদ্ধান্ত নিয়ে আপনার মানুষটির মধ্যে কনফিউশন লক্ষ্য করা যাবে। সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কনফিউশনের বিষয়টা এটা পার্টিকুলারলি এখানে বলা যায় না। উদাহরণ দিয়ে বলতে পারি যে সে কোনো কিছু আপনি করছেন কিন্তু সেটা যে 100% পারবেন সেটা হয়তো সে, ধরুন আপনি স্টুডেন্ট, আপনার বাবা মা, আপনি পরীক্ষায় পাশ করবেন কিনা সেটা নিয়ে কনফিউশন থাকতে পারে। আপনার জীবন সঙ্গী, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, আপনি সম্পূর্ণভাবে তাকে বিশ্বাস করতে পারবেন কিনা, অথবা আপনি যেই কাজটা করছেন তা সম্পূর্ণভাবে করতে পারবেন কিনা, এ বিষয়ে কিছুটা কনফিউশন থাকবে। পাশাপাশি মীন রাশি এবং তাদের মানুষটির মধ্যে কোনো একজন ব্যক্তি সেপ্টেম্বর মাসে বিভ্রান্তি তৈরি করবে। থার্ড পার্টি সিচুয়েশন না হলেও এমন হতে পারে যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার বন্ধু বান্ধব বা আপনার পার্টনারের বন্ধু বান্ধব বা মা বাবা, ভাই বোন, তারা একটা বিভ্রান্তি করবে। বা আপনার বসের মাঝখানে, আপনার বস আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা যদি পালন করে থাকে কর্মক্ষেত্রে, টাকা পয়সার বিষয়, আপনাদের দুজনের যে বসের সাথে যে অধীনস্থের যে একটা বিশ্বাস, তার ভিতরে ফাটল ধরানোর জন্য বা বসের মনে বিভ্রান্তি তৈরি করার জন্য, বা আপনাকে আপনার বসের সম্পর্কে উল্টাপাল্টা বলবে, আবার আপনার বসকে যে আপনার সম্পর্কে উল্টাপাল্টা বলবে, এরকম তৃতীয় ব্যক্তি লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু আপনাদের 12তম ঘরে রাহু আছে, আপনাদের রাশিতে শনি বসে আছে, আবার ষষ্ঠ ঘরে বসে আছে কেতু, এখানে গোপন শত্রুর একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যা আপনাদের মানুষটিকে আরো বেশি কনফিউজ করে দিবে। সে হয়তো অবিশ্বাস করবে না, কিন্তু কনফিউশনে থাকবে। আচ্ছা, এতজন ওর নামে এই কথা বলতেছে, আসলে কি ওই রকম কিনা, আমার মনে বিশ্বাস হয় না, এই একটা কনফিউশন তার ভিতরে থাকবে। আর এই ব্যক্তি পুরুষ মহিলা যে কেউ হতে পারে, এই যে থার্ড পার্টি যে প্রবলেমটা করবে, এই সিনিয়র পার্সন হতে পারে, সিনিয়র কোনো আপনার সিনিয়র কলিগ বা সিনিয়র ফ্রেন্ড অথবা পরিবারের সিনিয়র কোনো মানুষ, মা বাবা, শ্বশুর শাশুড়ি, এরকম কেউ হতে পারে, যার কর্তৃত্ব আপনাদের দুজনের উপরেই বেশি থাকবে। অর্থাৎ আপনার এবং আপনার মানুষটির উপর দুজনের উপরে কর্তৃত্ব আছে এবং দুজনের ভিতরে ভেজাল লাগিয়ে দিচ্ছে। যেহেতু রাহু এ সময় আপনাদের রাশি অধিপতি, বৃহস্পতির উপরে দৃষ্টি দিয়ে রাখবে, এটা হবে কোনো একজন বয়স্ক ব্যক্তি এই শয়তানিটা করবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, যাদের মাঝখানে এ ধরনের থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হবে, সেই ব্যক্তি যেই হোক না কেন প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সেপ্টেম্বর মাসে আপনাদের যে কোনো একজনের হৃদয়ে আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটাবে। আর হৃদয়ে আঘাত পাওয়ার বিষয়টি কোনো কথোপকথনের মাধ্যমে ঘটবে, যা একজন আরেকজনকে বলে দেওয়ার জন্য হৃদয়ে আঘাত পাবেন। এমন হতে পারে যে ওই যে আমরা বলি কান পড়া দেয়, কানে বিষ ঢেলে দিল, এবং সেটা আপনার মানুষটি শুনে, সেটা আপনার কানেও দিতে পারে, আপনার মানুষটির কানেও দিতে পারে। সে শুনে বা আপনি শুনে তাকে সেই বিষয়ে জেরা করলেন। অনেক সময় দেখা যায় মানুষ খুব সিলি হয়ে যায়, যখন মানুষকে মানুষ উল্টাপাল্টা কথা বিশ্বাস করিয়ে দেয়, তখন আমরা আমাদের পার্টনারকে হৃদয়ে আঘাত দিয়ে দিই। এ ধরনের আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটবে। আর হৃদয়ে আঘাত পাওয়ার বিষয়টি কোনো কথোপকথন হবে, যেটা আপনারা নিজের কথা বলবেন না, ওই যে কানের ভিতর বিষ ঢেলেছে ওটা আপনার মনে যাবে, মনে যেয়ে আপনার মনকে বিষাক্ত করবে, বা আপনার মানুষটিকে, আপনার মানুষটির কানে যাবে, তার মন বিষাক্ত হবে। আপনারা একজন আরেকজনকে বলে দিবেন। আর বিষয়টি এমন হবে যে উভয় উভয়ের দুর্বলতা অথবা অপারগতা নিয়ে খোঁচা মারার জন্য দুজন দুজনকে মর্মাহত করবেন। তৃতীয় ব্যক্তি যখন দেখেন মা বাবারা এইসব বিষয়ে জড়িয়ে যায় এই নোংরা ফ্যামিলি পলিটিক্সের ভিতরে, তখন দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে বা ভাই বোনের ভিতরে এটা খোঁচা মারার মতো বিষয় হয়ে যায়। তো এই বিষয়গুলো যে আপনারা ইচ্ছা করে করবেন তা নয়, এখানে সেই গোপন শত্রু, সেই সিনিয়র পার্সন, সেটা আপনাদের আত্মীয় হতে পারে, সেটা আপনাদের পাড়া প্রতিবেশীও হতে পারে, যে আপনাদের বাসায় প্রায়ই আসে, এসে দুজনের মধ্যে ভেজাল লাগিয়ে দিল। তবে এই হৃদয়ে আঘাত পাওয়ার বিষয়টি সাময়িক সময়ের জন্য ঘটবে, যা সেপ্টেম্বর মাসের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। অনেক সময় এমন হয় আপনি বাইরে আছেন, আপনি ঘরে আসলেন, আপনাকে সেই সিনিয়র পার্সন বলল, তুমি যখন থাকো না জানো তোমার পার্টনার তখন কি কি করে। আপনার মনে তো সন্দেহ ঢুকে গেল, সে বললো না আর কিছু, যে কি করে আমি বলবো না, তুমি এটা ভেবে দেখো। তো আপনি তো এনে একেবারে সিসি ক্যামেরা ট্যামেরা লাগাবেন, তখনই দেখা যাবে যে জিনিসটা ভুল বোঝাবুঝি হবে, হৃদয়ে আঘাত দেওয়া হবে। ওই লোক কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনাকে বললো, কিন্তু সে বললো না যে কি হয়। সে বললো যে তুমি কি জানো তুমি না থাকার ফলে তোমার ঘরে তোমার পার্টনার কি কি করে, কাকে আনে, কি হয় না হয়, এই যে মনের ভিতরে একটা বিষ ঢুকিয়ে দিল। এরকম ঘটনা এই মীন রাশিদের সাথে ঘটবে। অন্যদিকে যাদের এমন কিছু ঘটবে না, তাদের ইদানিং টেম্পোরারি কোনো চুক্তি হয়েছিল যার জন্য সম্পর্কের ভিতরে জটিলতা তৈরি হয়েছিল, সেই চুক্তি সেপ্টেম্বর মাসে শেষ হবে এবং সম্পর্ক পুনরুদ্ধার হবে। ধরুন অনেক সময় কাজের জন্য আমাদের বাইরে যেতে হয়, চুক্তি হয় কোম্পানির সাথে যে তুমি সপ্তাহে 3 দিন বা 5 দিন অন্য ডিস্ট্রিক্টে থাকবা, তো নিজের পার্টনারকে সময় দিতে পারছেন না। এই যে চুক্তিটা, এই চুক্তিটা বা যে কোনো ধরনের চুক্তি হতে পারে, কাউকে হয়তো ঘরে রেখেছিলেন, অনেকে সাবলেট ভাড়া দেয় 3 মাসের জন্য, 6 মাসের জন্য, যাই হোক না কেন, আমি দুটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তা সেই চুক্তি কিন্তু বাতিল হয়ে যাবে এবং আপনাদের সম্পর্কের মধ্যে যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল সেটা মিটে যাবে। অন্যদিকে যেসব মীন রাশির মানুষরা তাদের মানুষটিকে পর্যাপ্ত সময় না দিতে পারার জন্য অনেক উল্টাপাল্টা আপনার মানুষটি চিন্তা করছিল, তাদের সেই উল্টাপাল্টা চিন্তা ভাবনা এই সেপ্টেম্বর মাসে হঠাৎ করে উধাও হয়ে যাবে এবং সম্পর্ক স্বাভাবিক হয়ে আসবে। যদি আপনাদের মাঝখান থেকে সেই যে ওই যে সিনিয়র পার্সন যার ভিতরে শয়তানি অনেক সময় থাকে, অনেক সিনিয়র পার্সন ইচ্ছাকৃতভাবে দুজনের ভিতরে সমস্যা লাগে, সে ব্যক্তি যখন চলে যাবে তখনই কিন্তু আপনাদের অবস্থা স্বাভাবিক হয়ে আসবে। তবে মনে রাখবেন, আপনার মানুষটি যেমনই হোক না কেন, তার সাথে আপনার সম্পর্ক ভালো খারাপ যাই থাকুক না কেন, তাকে সেপ্টেম্বর মাসে বিভিন্ন মানুষ আপনার সম্পর্কে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করতে পারে এবং আপনাকেও ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করতে পারে। আপনার পার্টনার সম্পর্কে তাকেও বিভ্রান্ত করবে, আপনাকেও বিভ্রান্ত করবে। যেহেতু মীন রাশির ষষ্ঠে বসে আছে কেতু, রোগঋণ শত্রুর জায়গা, মীন রাশিতে শনি বসে আছে, শনি সাড়ে সাথে চলছে, আবার 12তম ঘরে রাহু বসে আছে, যার জন্য এরকম ভুল তথ্য আসবে, ভুল বোঝাবুঝি হবে। এ বিষয়ে সতর্ক যদি না থাকেন সেপ্টেম্বর মাসে বড় ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হবে এবং বিচ্ছেদ ঘটে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে পারেন, আপনাদের হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে বর্তমানে কোন গ্রহের কারণে কি ধরনের সমস্যা হচ্ছে, আপনি জন্মের সময় গ্রহগতভাবে কোন গ্রহটা দুস্থ ছিল, দুর্বল ছিল, কোন গ্রহটা কুপ্রভাব দিচ্ছিল তা জেনে নিয়ে বিভিন্ন ধরনের রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, তা ব্যবহার করলে আশা করি এই ধরনের সমস্যা থেকে আপনারা খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।